বর্তমান একটা সম্প্রদায় নাম হচ্ছে ইসকন। কি? বর্তমান একটা সম্প্রদায় নাম হচ্ছে ইসকন। এই ইসকন সম্প্রদায়টা এই দেশটাকে আরও বেশি খারাপ করার জন্য, আরও বেশি উত্তাল করার জন্য, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণহীন করার জন্য বিগত কয়েকদিন যাবৎ দেশের মধ্যে একটা বিরাজমান পরিস্থিতি তৈরি করে রেখেছে, যেন দেশের কোনো মানুষ দেশের কোনো অবস্থাতেই যেন কেউ শান্তিতে না থাকতে পারে। এই জন্য এই সংগঠনটা উঠে পড়ে মুসলমানের উপরে লেগেছে। শুধু তাই নয় হাজরিন, এমন একটা সময় আমরা বর্তমান সময়ে পার করছি, না আমাদের দেশে কোনো শান্তি আছে, না আমাদের দেশের মানুষের কোনো শান্তি আছে। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা অবস্থানেই কেউই শান্তিতে নাই। সকলে অশান্তি, সকলের ধৈর্য হারা, কেউর মন স্থির নাই। কাঁচা বাজারে গেলে অস্থির, আগুন, বাজার প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি। মানুষের সাথে কথা বললে মানুষ বলে অশান্তি আর অশান্তি, কাজে কোনো শান্তি নাই, কাজে কোনো বরকত নাই। এত কাজ করি কিন্তু কাজ অনুযায়ী আমরা টাকা পাই না। সারা দেশে বর্তমান সময়ে দেশের পরিস্থিতিকে আরও উগ্র করে তোলার জন্য বর্তমান একটা সম্প্রদায় নাম হচ্ছে ইসকন। কি? বর্তমান একটা সম্প্রদায় নাম হচ্ছে ইসকন। এই ইসকন সম্প্রদায়টা এই দেশটাকে আরও বেশি খারাপ করার জন্য, আরও বেশি উত্তাল করার জন্য, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণহীন করার জন্য বিগত কয়েকদিন যাবৎ দেশের মধ্যে একটা বিরাজমান পরিস্থিতি তৈরি করে রেখেছে, যেন দেশের কোনো মানুষ দেশের কোনো অবস্থাতেই যেন কেউ শান্তিতে না থাকতে পারে। এই জন্য এই সংগঠনটা উঠে পড়ে মুসলমানের উপরে লেগেছে। শুধু তাই নয়, মুসলমানকে গলা কেটে জবাই করে কুরবানির ঈদে আমরা যেমনইভাবে গরুকে জবাই করি, মানুষে ধরে আর একজনে গরু জবাই করে, ঠিক তেমনইভাবে গত দুই দিন আগের ঘটনা চিটাগাংয়ে, চট্টগ্রামে একজন আইনজীবী অ্যাডভোকেট, হ্যাঁ উকিল সাহেব, ওনাকে ইসকন, ইসকনের বিরুদ্ধে ইসলামের পক্ষে উকিল সাহেব কেন কথা বলেছেন, এটা তাদের শরীরের মধ্যে লেগেছে। ইসলামের পক্ষে কথা বলার কারণে সেই অ্যাডভোকেট সাহেবকে দুই তিনজনে ধরে আর ইসকন নামক একটা জঙ্গি সংগঠন গরু যেমনভাবে জবাই করে একজন উকিলকে ঠিক তেমনইভাবে জবাই করে শহীদ করে দিয়েছে।
চিন্তা করেন, ইসলামের পক্ষে কথা বলাটাও বর্তমান সমাজে একটা হুমকির মুখে দাঁড়ানোর অবস্থা হয়েছে। ইসলামের পক্ষেও কথা বলা যায় না, ইসলাম নিয়েও কথা বলা যায় না। আপনি হক কথাও বলতে পারবেন না, শত্রু আপনার পিছনে আছে। আপনি ডাইনেও শত্রু, বামেও শত্রু, সামনেও শত্রু, পিছনেও শত্রু। কেন আপনি কেন হক কথা বললেন? এমন একটা অবস্থাতে আমরা অবস্থান করছি যে অবস্থাতে দেশে কোনো শান্তি নাই, শুধু বিশৃঙ্খলা দেশের মধ্যে বিরাজমান করতেছে। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের দেশের সার্বিক অবস্থা, আল্লাহ তাআলা যেন আমাদের এই মুসলিম দেশটা, প্রায় আটানব্বই ভাগ মুসলমানের এই দেশটাকে আল্লাহ তাআলা যেন মক্কা মদিনার মতো আল্লাহ তাআলা শান্তি দ্বারা পরিপূর্ণ করে দেন। সকলে পড়ি আমিন। মোহতারাম হাজরিন, শান্তি কোন পথে আসবে? সকলেই আমরা শান্তি চাই, প্রত্যেকটা মানুষ শান্তি চায়। যে একশো কোটি টাকার মালিক সেও শান্তি চায়, যে রিক্সা চালায় সেও শান্তি চায়, যে খেতে কামারে কাজ করে সেও শান্তি চায়, যে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে টাকা তুলে সেও শান্তি চায়। শান্তি সকলেই চায়, কিন্তু সঠিক শান্তির প্রতি আমরা কেউ হাঁটতে চাই না। সকলেই শুধু নিজের মত প্রকাশ করে শান্তি খুঁজে। সকলেই নিজের মতটাকে আরেকজনের মতের উপর আমার মতটাকে বিজয় করে আমি শান্তি খুঁজি, কিন্তু শান্তি তো এভাবে আসবে না। শান্তির পথ তো এটা না যে আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজই করলাম, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম আমি পায়ে ফেলে আমি টাকায় কামাই করলাম, এটার মধ্যে কোনো শান্তি আছে? এটাতে তো কোনো শান্তি নাই। অথচ এই মুমিনের জীবনে মুমিনের জীবনে আল্লাহ বলে যে শান্তি এক রাস্তা, আর মুমিন খুঁজে শান্তি অন্য রাস্তায়। এখন বুঝে থাকলে বলুন, আল্লাহর রাস্তা বাদ দিয়ে আমি যদি আমার রাস্তা দিয়ে শান্তি খুঁজি, কেয়ামত হয়ে যাবে, কখনো শান্তি আসবে? কোনোদিন শান্তি আসবে? শুধু শান্তি শান্তি করে করে মুখ দিয়ে আমি ফেনা তুলে ফেলবো, কিন্তু শান্তি কখনো আমার জীবনে আসবে না। এই জন্য গত জুমাতে আমরা বলেছিলাম মুমিনের পাঁচটা গুণ সম্পর্কে আলোচনা চলতেছিল। গত জুমায়।